দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর পেরিয়েছে, চুয়ান্নতে পা রেখেছি। আমাদের দেশের সমসাময়িক সময়ে আমাদের আশেপাশের অনেক দেশ স্বাধীন হয়েছে, নাম লিখেছে উন্নত দেশের তালিকায়, নিশ্চিত করেছে সে দেশের মানুষদের জন্য সুন্দর আবাসস্থল। তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সময় উপযোগী শিক্ষায় পৃথিবীর অনেক দেশ অনেক দূর এগিয়ে গেছে। আমরা দুই হাজার পঁচিশ সাল অতিবাহিত করছি। বাংলাদেশের রাজধানী খোদ ঢাকা শহরে স্থাপন করতে পারেনি স্বয়ংক্রিয় ট্রাফিক ব্যবস্থা। বিগত সময়গুলোতে দেশ পরিচালনাকারীরা আলিশান এসি রুমে বসে বড় বড় কথা আর টেলিভিশন টকশোগুলোতে উন্নয়নের কথার ফুলঝুরি ছড়িয়ে পার করে দিয়েছেন তিপ্পান্নটি বছর।